আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House। কী অবস্থা সবার, কেমন আছেন? আচ্ছা, আপনাদের বাসায় যে বিস্কিটের গুঁড়োগুলো জমা হয়ে থাকে সেগুলো কি করেন আপনারা? নিশ্চয়ই ফেলে দেন না, আর ফেলবেন না। আমি আজকে যে রেসিপিটা দেখাবো সেটা দেখলে আর ফেলতে হবে না। আজকের এই যে বিস্কিটের গুঁড়া দিয়ে একটা রেসেপি তৈরি করে আপনাদেরকে দেখাবো। আর আপনাদের বাসার আর যে বিস্কিটের গুঁড়া থাকবে অবশ্যই ফেলবেন না। নামি দামি রেস্টুরেন্টে কিন্তু বিস্কিটকে গুঁড়ো করে তারপরে এই রেসিপিগুলো তৈরি করা হয়। আর এখানে আমাদের এক্সট্রা যে গুঁড়োগুলো থাকে আমরা সেটা দিয়ে তৈরি করতে পারছি। তো আমার এই রেসিপিটি তৈরি করার জন্য আমি একটা প্যান দিয়ে দিলাম চুলায়, আর সেখানে এক কাপ পানি দিলাম, সেখানে চার টেবিল চামচ গুঁড়ো দুধ দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে একদম পুরো মেল্ট করে নিলাম গুঁড়ো দুধগুলোকে। আচ্ছা, এখানে একটা কথা বলবো, ভিডিও শেষ পর্যন্ত সব অনেকেই দেখে না, প্রায় মানুষই দেখে না। তো সেজন্য বলবো যে আমার আসলে ভয়েস দেওয়াতে যেহেতু ছোটো বাচ্চা আছে আর গ্রামেই থাকি, আপনার লাইটিংয়েও একটু সমস্যা, ভয়েস দেওয়াতেও একটু সমস্যা, তো এটা কোনো ব্যাপার না, একটু মানিয়ে নেবেন। যারা ভালোবাসে আমাকে তারা তো এটা মানিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। তো এখানে আমি দেড় টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি, আর ঘিটাকেও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন বিস্কিটের গুঁড়োগুলো আমি অর্ধেকটা দিলাম, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর মিশানোর পরে পরে যে যতটুকু ছিল সবগুলো দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে রেখেছি। এখন আমার চুলাটা প্রায় বন্ধই করে দিয়েছি, যেহেতু এটা মিশানো হয়ে গেছে। আর এখানে আমি কিছু বাদাম কুচি আর কিশমিশ কুচি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এরপর যখন নেড়ে চেড়ে নেওয়া হলো, এরপর আমি আরেকটু ঘি দিয়ে দিলাম উপর থেকে, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, আমি কিন্তু এখানে চিনি দেইনি, ঠিক আছে? আমার যেহেতু বিস্কিটের গুঁড়াগুলো চিনি যুক্ত ছিল সেজন্য আমি আর চিনি দেইনি। আপনার বিস্কিটের গুঁড়াগুলো যদি চিনি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি হাফ কাপ চিনি দিয়ে দিবেন, কিংবা আপনার স্বাদ মতো চিনি দিয়ে দিবেন, ঠিক আছে? তো এখানে আমি তুলে নিলাম। এরপর দেখতে পাচ্ছেন আমি একটা ওষুধের কাপ নিয়েছি, এটা তো প্রায় সবার ঘরেই থাকে। আর যদি না থাকে তাহলে আপনি একটা বোতলে চিপে নিয়ে নিতে পারেন, কিংবা যে কোনো একটা খাস নিয়ে এভাবে দিয়ে চেপে চেপে ভরাট করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি কিন্তু একটা বানিয়ে কীভাবে এ করলাম। তারপর একটা প্লেটে স্পেস দিলেই, হালকা একটু স্পেস দিলেই পড়ে যাবে। যেহেতু আমি ঘি দিয়েছি, দুইবার ঘি দিয়েছি, এটা একেবারে লাগবে না, কিছুতেই লাগবে না। আর হাতের তালু দিয়ে চেপে চেপে নেওয়া যেত, কিন্তু সেক্ষেত্রে জিনিসটা সুন্দর হতো না। তো আমি এভাবে একটা একটা করে সবগুলো বানিয়ে নিচ্ছি। এই তো আমার বানানো শেষ হয়ে গেছে, আর রেসিপিটাও একদম তৈরি হয়ে গেছে। দুর্দান্ত স্বাদের একটা বরফি হয়ে গেল, বিস্কিটের গুঁড়ার বরফি। তো এই তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট তো শেয়ার করবেনই, আর কি বলবো। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।